হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর ক্রিকেট এনজয় করছেন। হ্যাঁ, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন যে সার্কেল শুরু হয়েছে, সেই শুরুটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট অসাধারণ শুরু করেছে। শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটা ড্র হয়েছে ঠিকই, কিন্তু নৈতিক জয় নৈতিক জয় কিন্তু বাংলাদেশেরই। কারণ তারা যে অ্যাওয়ে সিরিজ অর্থাৎ হোম সিরিজ শ্রীলঙ্কার হোম গ্রাউন্ড, সেই জায়গায় অসাধারণ একটি পারফরমেন্স দেখলাম যে সিনিয়র ব্যাটসম্যানরা, যার কথা আমি বলেছিলাম এর আগে আমার ভিডিওতে, তাদের মধ্যে মুশফিকুর রহিমের কথা বলেছিলাম, লিটন দাস যেহেতু এই সিরিজে কামব্যাক করেছে তার কথা বলেছিলাম। সবাই কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে। আর ক্যাপ্টেন তো নজির গড়ল বাংলাদেশ ক্রিকেটে, কারণ বাংলাদেশ ক্রিকেটে ক্যাপ্টেন হিসাবে নাজমুল হোসেন শান্তই মনে হয় প্রথম ক্যাপ্টেন যে একটা সিরিজে মানে একটা টেস্ট ম্যাচে দুটো ইনিংসেই সেঞ্চুরি করেছে। ফার্স্ট ইনিংসে একশো আটচল্লিশ, সেকেন্ড ইনিংসে একশো পঁচিশ। অসাধারণ ব্যাটিং এবং ম্যাচে সেরাও হয়েছে। বোলারদের মধ্যে পাঁচ উইকেট তুলে নিয়েছে কিন্তু নাইম হাসান। নাইম হাসানও কিন্তু বোলারদের মধ্যে অসাধারণ বোলিং করেছে। বাংলাদেশের ভাগ্যটা খারাপ কোন জায়গায় বলুন তো? বৃষ্টির জন্য যে জায়গায় ম্যাচটা কিছুক্ষণের মানে বন্ধ হয়েছিল বা ওভার কমে গেছিল, ওভার হয়নি, সেই জায়গায় যদি বাংলাদেশ পুরো ম্যাচটা হতো, বৃষ্টির জন্য যদি ওই জায়গাগুলো না নষ্ট হতো, ওই সময়গুলো না নষ্ট হতো, তাহলে কিন্তু বাংলাদেশ জয় দিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু করতে পারতো। যাই হোক, অসাধারণ ক্রিকেট কিন্তু খেলেছে বাংলাদেশ। আর আমি ওই জন্য বলেছিলাম ভিডিওতে, সাউথ আফ্রিকা যদি সাতাশ বছর পর কোনো আইসিসির ইভেন্টে চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে বাংলাদেশও পারবে। কারণ বাংলাদেশ আন্ডার নাইনটিনের কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে এই ওয়ার্ল্ড কাপ পেয়েছিল, মনে আছে তো আপনাদের আন্ডার নাইনটিনের ছেলেদের কথা? সেরকমই সিনিয়র টিমও যদি ভালো পারফরমেন্স করে, ভালো ক্রিকেট খেললে কেন হবে না, নিশ্চয়ই হবে। তাই বাংলাদেশের ফ্যানেদের কিন্তু খুশি হওয়া উচিত বাংলাদেশের এই পারফরমেন্সে। পরের টেস্ট নিয়ে আবার আলোচনা হবে, আবারও আসবো। তার মধ্যে আরও একটি ম্যাচ চলছে, মানে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড। এই যে সিরিজটা, এই সিরিজটা কিন্তু নতুনভাবে ইন্ডিয়ান ক্রিকেট শুরু হচ্ছে, মানে নতুন এক প্রজন্ম যারা টেস্ট সিরিজটা শুরু করছে। টেস্ট খেলা যে কতটা গুরুত্ব বা টেস্টের যে মাহাত্ম্য আছে সেটা কিন্তু নতুন যারা আছে, শুভমন গিল নতুন ক্যাপ্টেনশিপ, ক্যাপ্টেন হিসেবে অসাধারণ ব্যাটিং করেছে, সেঞ্চুরি করেছে। যশস্বী জয়সওয়াল সেঞ্চুরি করেছে, সেঞ্চুরি করেছে ঋষভ পন্থ, অসাধারণ ব্যাটিং করেছে। শুধু কি ব্যাটাররা ভালো খেললেই হবে, সিরিজ জিততে পারবে?
নাকি আরও অন্য কিছু, সেই সব নিয়েই তো আজকের আলোচনা। ব্যাটারদের ভালো পারফরমেন্স থাকতে পারে, কিন্তু ক্রিকেটটা হচ্ছে তিনটে ফর্ম, মানে তিনটে জায়গায় যে ভালো করতে পারবে সেই কিন্তু ম্যাচ জিতবে। Batting, bowling, fielding. Fielding দেখুন, ইংল্যান্ড যে চারশো পঁয়ষট্টি রানটা করেছে, যে ব্যাটাররা সেঞ্চুরি করেছে, যেমন হ্যারি ব্রুক নাইনটি নাইনে আউট হয়েছে, সেঞ্চুরি করেছে অলি পপ, ঠিক আছে, বেন ডাকেট করেছে সিক্সটি ফাইভ না সিক্সটি সিক্স। এই ব্যাটারগুলো ক্যাচ কত রানে কত রানে ফেলেছে বলুন তো? বেন ডাকেটের দুবার ক্যাচ ফেলেছে। একটা হচ্ছে আমাদের রবীন্দ্র জাদেজার হাত দিয়ে ক্যাচ মিস করা মানে অস্বাভাবিক ব্যাপার, সেই রবীন্দ্র জাদেজা ক্যাচ ফেলেছে। যশস্বী জয়সওয়াল তিন চারখানা ক্যাচ ফেলেছে শুধু যশস্বী জয়সওয়াল। বেন ডাকেটের ক্যাচ তো ফেলেছিলই, অলি পপের ক্যাচ ফেলেছে, সেঞ্চুরি করেছে, ঋষভ পন্থ ক্যাচ ফেলেছে। তো ক্যাচিস উইন ম্যাচিস যে কথাটা আছে সেটা কিন্তু একদম ঠিক, কারণ এই যে রানটা করেছে চারশো পঁয়ষট্টি রান, সেই রানটা কিন্তু মিনিমাম এক থেকে দেড়শো রান আরও কম হতো যদি সেই ক্যাচগুলো ধরতে পারত। বোলিংয়ে খালিমাত্র জসপ্রীত বুমরা, জসপ্রীত বুমরা কিন্তু এই সিরিজে আপনারা জানেন কি না জানি না, তিনটে ম্যাচ খেলবে, বাদবাকি ম্যাচে কিন্তু বাদবাকি দুটো ম্যাচে পাবে না জসপ্রীত বুমরাকে। তখন বোলিংয়ের দশাটা কোথায় দাঁড়াবে, বোলিংয়ের সেই কঙ্কাল না বেরিয়ে যায়। শার্দুল ঠাকুরকে কি করতে খেলিয়েছে, অ্যাজ এ অলরাউন্ডার বোলার হিসেবেও খেলিয়েছে। শার্দুল ঠাকুর ছ ওভার বল করেছে, ছ ওভার, মাত্র ছ ওভার। শার্দুল ঠাকুরকে কি নতুন বলে বোলিং করানো যেত না, সুইং যেখানে হচ্ছিল? প্রসিদ্ধ কৃষ্ণা আর মোহাম্মদ সিরাজ কিন্তু সেঞ্চুরি করেছে, হ্যাঁ ব্যাটে না বলে, দুজনেই কিন্তু সেঞ্চুরি পূর্ণ করেছে তাদের বোলিংয়ে। প্রসিদ্ধ কৃষ্ণা তিন উইকেট নিয়েছে, মোহাম্মদ সিরাজ দুই উইকেট নিয়েছে। জসপ্রীত বুমরা, কার কথা বলবো, বুম বুম বুমরা, বুমরা তো অলওয়েজ স্পেশাল, কারণ আপনারা বল দেখেছেন, বুঝে গেছেন বুমরাকে যে কোনো পিচে দিলে সে বুমরা বুমরার মতো বল করবে। এই এইসবের মধ্যে দিয়ে এই যে এত ডামাডোল চলছে না বোলারদের, যদি জসপ্রীত বুমরা অবসর নিয়ে নেয় তাহলে ইন্ডিয়ান টিমের কঙ্কাল বেরিয়ে যেতে আর বেশি সময় লাগবে না বোলিংয়ের। একটা বোলার হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে যাচ্ছে, বল করে যাচ্ছে। যারা যারা ম্যাচ দেখেছেন, বুমরা মাথায় মুখ চেপে মুখ চেপে এরকম করে ইয়ে করে আছে, কি করবে, চোখ বন্ধ করে দিয়েছে, কারণ যে ক্যাচগুলো ফেলছে বুমরা বাকরুদ্ধ বা কিছু বলার নেই। সেই জন্যই বললাম যে জসপ্রীত বুমরা এই টিমে যদি বোলিংয়ের ডিপার্টমেন্টে না থাকে ভবিষ্যতে কি করবে। রবীন্দ্র জাদেজা কবার বল করেছে, স্পিন ছেড়ে দিন। আপনি যদি টেস্ট ক্রিকেট জিততে হয়, যেটা বিরাট কোহলি ক্যাপ্টেনশিপ যখন দায়িত্ব নিয়েছিল ক্যাপ্টেন হিসাবে, বিরাট কোহলি বলেছিল আমি পাঁচটা প্রপার বোলার খেলাবো, ছটা ব্যাটসম্যানে খেলাবো, কারণ আমার যে রানটা করব সেই রানটাকে ডিফেন্ড করার জন্য বা অপোনেন্ট টিমের কুড়ি উইকেট নিতে হবে, কুড়িটা উইকেট মানে দুবার অল আউট করতে হবে, তবে টেস্ট ক্রিকেট জিততে পারবো, তবে টেস্ট ক্রিকেট জেতা যায়। এই যে অ্যাগ্রেসিভ মাইন্ড, সেই ক্যাপ্টেনশিপটা কি আমরা আর দেখতে পাবো শুভমান গিলের মধ্যে? প্লেয়ার হিসাবে তো কোনো ডাউটই নেই, ব্যাট অ্যাজ এ ব্যাটার কোনো ডাউট নেই, কিন্তু ক্যাপ্টেন হিসাবে হ্যাঁ প্রথম ম্যাচ, প্রথম সিরিজ সব কিছুই ঠিক আছে, স্লিপে স্লিপে যারা বেস্ট, যে স্লিপ ক্যাচার যারা বেস্ট থাকে তাদেরকে দাঁড় করা, পজিশন চেঞ্জ করুক। যশস্বী জয়সওয়াল ক্যাচ ফেলে যাচ্ছে, স্লিপেই দাঁড়িয়ে রয়েছে, পজিশন চেঞ্জ করুক, গালিতে দাঁড় করাচ্ছে। যখন সে ওই জায়গাটায় কমফোর্টেবল মনে হচ্ছে না, ক্যাপ্টেন গিয়ে কথা বলুক, ক্যাপ্টেন তো কথা বলবে তবে তো প্লেয়ারের সমস্যা বোঝা যাবে, সেখানে যাচ্ছে না, কথা বলছে না। ম্যাচটা কিন্তু অ্যাকচুয়ালি ভারতের হাতে ছিল, এখন কিন্তু ম্যাচটা ফিফটি ফিফটি হয়ে গেছে। ইংল্যান্ডও জিততে পারে, ইন্ডিয়াও জিততে পারে, ড্রও হতে পারে। যাই হোক, দেখা যাক ম্যাচ কি জায়গায় যায়। ম্যাচ কালকে বা ম্যাচ কি পঞ্চম দিন অবধি যাবে? পঞ্চম দিন অবধি অবশ্যই যাবে, কারণ ইন্ডিয়া নেমেছে ব্যাটিং করতে, একুশ রানে এক উইকেট পড়েও গেছে। এবার দেখার যে সেকেন্ড ইনিংসে কত ভালো ব্যাটিং করতে পারে, কারণ সেকেন্ড ইনিংসে যদি ভালো ব্যাটিং না করে, যদি ইংল্যান্ড দুশো বা একশো আশি ফাশির মধ্যে যদি ইন্ডিয়াকে অল আউট করে দেয়, তাহলে কিন্তু খেলা ইংল্যান্ডের হাতে চলে যাবে। আর ফার্স্ট টেস্ট যদি হেরে যায় হেডিংলিতে, তাহলে কিন্তু হেডেক তো হবে ইন্ডিয়ার, কারণ যেটা ভেবেছিলাম হেডিংলিতে ইন্ডিয়া হেডেক দেবে ইংল্যান্ডকে, সেটা কিন্তু হলো না, কারণ ইংল্যান্ডের ব্যাটাররা যে ব্যাটিংটা করেছে, ব্যাস বল, ওদের যে একটা কথা আছে ইংল্যান্ড ব্যাস বল খেলে, সেই ব্যাস বল কিন্তু দেখিয়ে দিল। হ্যারি ব্রুকের ইনিংসটা জিরো রানে নো বল হয়েছিল জসপ্রীত বুমরাহ, তারপরে দু দুটো ক্যাচ ফেলেছে। একটা প্লেয়ারের দুটো তিনটে করে ক্যাচ ফেলে সে তো সেঞ্চুরি করবে। দুর্ভাগ্য হ্যারি ব্রুকের যে নাইনটি নাইনে আউট হয়ে গেছে, অলি পোপ সেঞ্চুরি করেছে, বেন ডাকেট, এরা সবাই। ক্রিস ওকস নেমে কি অসাধারণ ব্যাটিং করলো। আমাদের অলরাউন্ডার শার্দুল ঠাকুর, রবীন্দ্র জাডেজা সেই জায়গায় কি করলো। যাই হোক, সেকেন্ড ইনিংসের উপরে কিছু অনেক কিছু নির্ভর করছে এই ম্যাচের সেকেন্ড ইনিংস কিভাবে ভারত ব্যাটিং করে তার উপরে কিন্তু নির্ভর করছে সবকিছু। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর টেস্টের একটা নতুন জার্নি শুরু হয়েছে, এই জার্নিটা উপভোগ করবেন এবং খেলা দেখবেন।